আজকের ঘরোয়া রান্না আলু, বেগুন আর বরি দিয়ে katla macher jhol, একেবারে বাঙালির দুপুরের ভাতের সেরা সাথী। প্রথমে কাতলা মাছগুলোতে নুন আর হলুদ মেখে হালকা করে ভেজে রাখলাম। তারপর ভেজে নিলাম বড়িগুলো, আর সঙ্গে হালকা করে ভাজলাম আলু আর বেগুন। এইবার কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটো কষালাম, আর তাতেই মেশালাম হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো। মশলা কষা হলে ভাজা আলু, বেগুন, বড়ি আর মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম 10 মিনিট। পুরো রান্নাঘর ভরে গেল মাছের গন্ধে। শেষে একটু ধনেপাতা ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই আহা, একেবারে মন ভরে যাবে। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। @manjusrikitchen।